আজকে আপনাদের সাথে শেয়ার করব RAKS fashion accessories থেকে আসা কিছু পিয়ার গিফট। তো প্রথমেই যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে একটা পার্লের নেক পিস। পার্লের নেক পিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ এগুলো যে কোনো ড্রেসের সাথেই মানানসই হয়ে যায়। আর এই টাইপের নেক পিসগুলো কিন্তু শাড়ি, ওয়েস্টার্ন, থ্রি পিস যে কোনো কিছুর সাথেই পরা যাবে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। পার্লের একটা ছোট বড় যে কোনো সাইজের একটা টপ এটার সাথে ম্যাচ করে পরলে কিন্তু বেশ ভালো লাগবে। এরপর এখানে হচ্ছে পার্লের একটা ফিঙ্গারিং, চাইলে এই নেক পিসটার সাথে ম্যাচ করেও পরা যাবে, চাইলে কিন্তু যে কোনো কিছুর সাথেই ম্যাচ করে পরা যাবে। পার্লের ফিঙ্গারিংও যে কোনো কালারের ড্রেসের সাথেই ম্যাচ হয়ে যায়। এই ফিঙ্গারিংটা বেশ বড় সাইজের ফিঙ্গারিং হওয়াতে হাতে আর কোনো রিং পরার দরকার হবে না, শুধু এটা পরলেই কিন্তু দেখতে ভালো লাগবে। এরপরে হচ্ছে এখানে খুব সুন্দর একটা ইয়ারিং আছে। এই ইয়ারিংটা হচ্ছে ম্যাগনেটিক ইয়ারিং, মানে হচ্ছে চুম্বকের ইয়ারিং। এই ইয়ারিং পরার জন্য কান ফুটা করার কোনো দরকার নাই, যাদের কান ফুটা না তারাও কিন্তু এই ইয়ারিংটা পরতে পারবে, চাইলে বাচ্চারা এই ইয়ারিংটা পরতে পারবে। এই তো দেখেন, এটা হচ্ছে এই যে ম্যাগনেট দিয়ে দুই পাশে দুইটা জয়েন করা। কানের লতি তো পাতলা হয়, কানের মধ্যে কিন্তু এটা খুব সুন্দরভাবেই লেগে থাকে। আর ম্যাগনেটের মধ্যেও কিন্তু পার্থক্য হয়, সব ম্যাগনেটের কোয়ালিটি ভালো হয় না, এটার কোয়ালিটি কিন্তু বেশ ভালো।
আঙুলে আমি জাস্ট লাগিয়ে দেখালাম, এটা কানের লতিতে পড়লে কিন্তু খুব টাইট হয়ে লেগে থাকে।
তো যাদের কান ফুরানো নাই বা বাচ্চা, তারা কিন্তু খুব অনায়াসে এই দুলগুলো পরতে পারবে। আর দুলগুলো যেহেতু ফুললি স্টোনের, এগুলো পরলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। এরপর এখানে হচ্ছে দুই সেট হেয়ার ক্লিপ আছে, আর এই হেয়ার ক্লিপগুলো হচ্ছে বাচ্চা বড় সবাই পরতে পারবে। তো আমি পেজটার উপরে ট্যাগ করে দেবো। আল্লাহ হাফেজ।